নরম তুলতুলে রসে ভেজা পুলি পিঠা, তাও আবার মিনি ভার্সন, যা খাওয়ার জন্য বারবার কামড় দিতে হবে না, এক কামড়েই পুরো পিঠাটা শেষ হয়ে যাবে। খেতে এতটাই মজাদার হবে যে একবার খাওয়া শুরু করলে কিন্তু আর শেষ করতে ইচ্ছা করবে না। তো চলুন সহজ আর মজাদার দুধ পুলির রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য একটা কড়াইতে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি, তার মধ্যে দিব পরিমাণ মতো লবণ। পানিটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। পানিতে চালের গুঁড়া দেওয়ার পরপরই কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে এখন চুলার আঁচটা একদমই লোতে রেখে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আটাটাকে সেদ্ধ করে নিব। আটাটা সেদ্ধ হতে দিয়ে এখানে তৈরি করে নিব পুর। তার জন্য দিয়েছি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল, দিব পরিমাণ মতো গুড়, সাথে দিব একটা এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা জ্বালিয়ে ভালো মতো করে পুরটা তৈরি করে নিতে হবে। নারকেলের পুরটা যখন প্রায় হয়ে আসবে এর মধ্যে দিব 1 টেবিল চামচ ভর্তি করে সাদা তিল। তিলটা ব্যবহার করার কারণে কিন্তু এই পুরটা খেতে অনেক বেশি মজা লাগবে। পুলি পিঠার পুরটা তৈরি হয়ে গেছে। অন্যদিকে আমাদের আটাটাও সেদ্ধ হয়ে গেছে। আটাটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন খুব ভালো মতো করে হাত দিয়ে মথে নিতে হবে। এই 1 কাপ আটা দিয়েই কিন্তু এখানে অনেকগুলো পুলি পিঠা তৈরি হয়ে যাবে। আটার মিশ্রণ থেকে অর্ধেকটা মিশ্রণ এখানে আমি নিয়ে নিয়েছি। তার থেকে এখন বড় করে একটা রুটি বেলে নিব। দেখতে পাচ্ছেন কত বড় একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা কিন্তু খুব বেশি মোটা হয়নি, আবার খুব বেশি পাতলা হয়নি। এদিকে একটা স্টিলের গ্লাস দিয়ে এভাবে কেটে নিব। যেহেতু এখানে আমি ছোট পিঠা তৈরি করব, তাই এই ছোট ছোট করে রুটিগুলো কেটে নিয়েছি। অন্যদিকে তৈরি করে রাখা পুরটাও নিয়েছি। এখান থেকে সামান্য একটু পুর রুটির মধ্যে দিয়ে খুব ভালো মতো করে আটকে দিব। পিঠার মুখের পাশটা একটু চ্যাপটা করে পাতলা করে নিব, এতে করে ডিজাইন করাটা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। দেখতেই পেলেন কত সহজে ডিজাইনটা তৈরি করা হয়ে গেছে। আর ছোট পিঠা দেখতেও কিন্তু অনেক বেশি কিউট লাগছে মাশাআল্লাহ। এইভাবে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নিব। এই পুলি পিঠা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, একসাথে অনেকগুলো রুটি বেলে নিলে খুব সহজে তৈরি হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। চাইলে এইভাবে পুলি পিঠা তৈরি করে শুধুমাত্র ভাপিয়ে ভাপা পুলি তৈরি করেও খেতে পারেন। এখন রসটা তৈরি করার জন্য আগে প্যানের মধ্যে নিয়েছি 2 টেবিল চামচ চিনি। চিনিটাকে ক্যারামেল করে নিব। যখন এরকম ক্যারামেল হয়ে যাবে তখন এর মধ্যে দুধটা দিয়ে দিব।
আমি এখানে মোট 3 কাপ দুধ ব্যবহার করব, বাকি 2 কাপ দুধও এর মধ্যে দিয়ে দিব। 3 কাপ দুধ দিয়ে দিয়েছি, সাথে এখানে আমি আরও হাফ কাপ পানি অ্যাড করব। এখন এর মধ্যে দিব 2টা এলাচ, 3 থেকে 4টা দারচিনি আর একটা তেজপাতা। এতে করে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে না। এখন এর মধ্যে দিব পরিমাণ মতো চিনি। যে যেরকম চিনি খেতে পছন্দ করেন ঠিক সেরকম অনুযায়ী চিনি এখানে ব্যবহার করবেন। সাথে দিব 2 টেবিল চামচ ভর্তি করে গুঁড়া দুধ। এতে করে এই রসটার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। খুব ভালো মতো করে দুধটা জাল করে নিয়েছি। এখন এর মধ্যে তৈরি করে রাখা পুলি পিঠাগুলো দিয়ে দিব। যেহেতু দুধের মধ্যে পুলি পিঠাগুলো সেদ্ধ হবে, এই জন্য কিন্তু আমি আগে থেকেই হাফ কাপ পানি এখানে বেশি ব্যবহার করেছি। নয়তো কি হবে, পুলি পিঠা সেদ্ধ হতে হতে দুধটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে, তখন কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না, কারণ পিঠা ঠান্ডা হতে হতে দুধটা অনেক বেশি ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি সামান্য একটু লবণও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন 4 থেকে 5 মিনিটের মতো পিঠাটা জাল করে রান্না করে নিলেই হয়ে যাবে। পুলি পিঠার রসটা দেখুন এখনও কিন্তু অনেকটা হালকা আছে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে দুধটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের দুধ পুলি তৈরি করা হয়ে গেছে। কত সহজে আর কত লোভনীয় লাগছে দেখতে। একবার এই রেসিপিতে দুধ পুলি ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।